চক্ষুটা বন্ধ করে দাও, মাথাটা নিচু করে দাও, মনকে ডাক দিয়া বলো, ও মন, এখন তো চক্ষু বন্ধ করছি, ইচ্ছা করলেই আবার চক্ষুটা খুলে আমি ডানে বামে সবাইকে দেখতে পারবো, কিন্তু এমন একটা সময় চলে আসবে, এমন একটা মুহূর্ত আসবে, আমি আর চাইলেও চক্ষুটা খুলতে পারবো না, আমি চাইলেও আর কাউকে দেখতে পারবো না, আমি লাশ হয়ে জমিনের মধ্যে পড়ে থাকবো। আমার 3 বছরের সন্তান কানবে, আমার 4 বছরের সন্তান নাতি নাতকুররা কান্না করবে, আমি কারো আওয়াজ আর শুনতে পাবো না, আর কাউকে দেখতে পারবো না। আমি লাশ হয়ে জমিনের মধ্যে না সাইদাবাদে পড়ে আছি, রৌমারী কুড়িগ্রামে পড়ে আছি। আত্মীয় স্বজনদের কাছে খবর চলে গেছে, তাড়াতাড়ি করে সবাই যার যার কর্ম সেরে বাড়িতে চলে আসলো। সবাই মিলে পরামর্শ করলো, ফজরের পরে সকাল 8টায় জানাজার নামাজ পড়লে ভালো হয়। সবাই তোমার আর আমার জন্য বড় ব্যস্ত, তোমার আমার ব্যস্ততা শেষ। আমি লাশ হয়ে সায়দাবাদে বাড়ির উঠানের মধ্যে পড়ে আছি, আমার সম্পদের উপর থেকে আমার কর্তৃত্ব হারিয়ে ফেলছি, আমার ব্যাংকের এটিএম এর কার্ডের উপরে আর আমার কোনো ক্ষমতা নাই, আমার ভুট্টা ক্ষেতের উপরে আমার কোনো ক্ষমতা নাই, আমার সায়দাবাদের দোকানের উপরে আমার কোনো ক্ষমতা নাই, আমি সব কিছুর মালিকানা হারিয়ে ফেললাম। সবাই যার যার মতো ব্যস্ত, কেউ গেল বাঁশঝাড়ে বাঁশ কাটার জন্য, কেউ যায় আবার কাফনের কাপড় আনতে, কেউ কবর খননের জন্য যায়, কেউ গরম পাতা, কেউ বা আবার বড়ই পাতা। সবাই যার যার কাজকর্ম সমাপ্ত ঘটাইয়া তোমারে আর আমারে সুন্দর করে উঠানে মশারি টানাইছে। মনটারে নরম করে দাও বাজান, এক ফোঁটা চোখে দেখো না পানি আসতে পারে কিনা। তোমারে আর আমারে না মশারি টানাইয়া গোসল দেয়, ঘরের মধ্যে ছেলে কান্দে, মেয়ে কান্দে, আব্বা আমি এসএসসি পরীক্ষা দিব, কে আমার পরীক্ষা দেখতে যাবে বাবা গো, কে আমারে বাইক নিয়ে দিয়ে আসবে মাদ্রাসায়, বাবা কে আমারে দিয়ে আসবে, আব্বা ওঠো না, বাবা ওঠে না, তুমি আমি না পড়ে রইছি। গোসল দেওয়ানো শেষ হয়ে গেল, নাকে কানে তোলা দিয়াইয়া 3টা কাপড় দিয়া পেঁচাইয়া, মা 5 টুকরা দিয়া তোমারে পেঁচাইয়া বাড়ির উঠানের মধ্যে রাইখা দিবে। সবাই যার যার মতো জানাজার জন্য ওযু করার জন্য রেডি হইয়া সকাল 8টা হয়ে গেল। সবাই না যার যার মতো কাতার সোজা করে দাঁড়াইয়া জানাজার নামাজ পড়াইয়া আত্মীয় স্বজনেরা তোমারে আর আমার লাশটা কাঁধে লইয়া বাঁশঝাড়ের দিকে রওনা হয়।
এ আমার দামি জামাগুলা কোথায়? ও মা, তোমার দামি দামি স্বর্ণ আর শাড়িগুলা কোথায় থাকবে? আরে রহমানের মুসলমান, তোমার আর আমার লাশটা নিয়ে বাঁশঝাড়ের দিকে যায়। আমার ছোট সন্তান, তোমার ছোট সন্তান সবার সাথে সাথে না দুলতে দুলতে বাবার কবরের দিকে মানে রওনা দেয়, বাবারে কবরে রাখবে। সন্তান রওনা দিছে, সবাই আত্মীয় স্বজন দুইজন কবরে নাইমা, তোমার আর আমার না কবরের মধ্যে শোয়াইয়া দুই পাশ থেকে আস্তে আস্তে বাঁশ দিয়া দিয়া অন্ধকার করে, ডাক দেয়, কিরে সন্তান, তোরা না আমারে লাইট কিনা দিতি মসজিদে যাইতে, আমার কবর অন্ধকার বানাইতেছো কেন? আমার কবর এমনি অন্ধকার বানাও কেন? সবাই তারপরে বাঁশগুলো দিয়ে অন্ধকার, হালকা হালকা ফাঁকা আলো দেখা যায়, তালাই দিয়ে না আরেকটু অন্ধকার করে দিবে, আরো একটু ফাঁক দিয়ে আলো দেখা যায়। সবাই দোয়া পড়ে না তোমার আর আমার কবরে মাটি দিবে, আমার সন্তান মাটি দিবে, আমার সন্তান মাটি দিবে, আমার ছেলে আমার মেয়ে না কবরের মধ্যে মাটি দিয়া দেয় আর কান্দে, বাবা আর বুঝি চিপস কিনা দিবে না আব্বা, আর বুঝি আমারে মজা কিনা দিবে না। আরে আল্লাহর বান্দারা, আমি মাঝে মাঝে আমার ছোট ছেলে মোহাম্মদুল্লাহ সাজিদের কথা চিন্তা করি। আমার মেয়ে 5-6 বছরের মাহফুজা, ওই না ওর আম্মু কয়, ফোনে খবর পায় তোমার আব্বু কাছাকাছি চলে আসছে, তোমার আব্বু না কাছাকাছি চলে আসছে। মেয়েটা আমার ছোট ভাইকে নিয়ে প্রায় 1 বছর হয়েছে, ওরে নিয়ে না গেটের সামনে কোলে করে না দাঁড়ায় থাকে। আমি মাঝে মাঝে চিন্তা করি, এই মা সাদি নাদিয়া মোহাম্মদুল্লাহ সাজিদ রে, তোর বাবা মুফতি শহীদুল ইসলাম মাদানী একদিন আসবে, কিন্তু লাশ হয়ে আসবে। ওই সময় তোরে আর সাজিদ রে কে কোলে নিবে রে? কোলে নেওয়ার কোনো ক্ষমতা থাকবে না। এই মা, তোমার 2-4 বছরের সন্তান না কান্না করবে, এটাই বাস্তবতা। এই দুনিয়া দুনিয়া সাহাবায়ে কেরাম লাথি মাইরা দুনিয়া সরাইছে রে মা। ও সাইদাবাদের মানুষ, কুড়িগ্রামের মানুষ, এই দুনিয়া থাকার জায়গা না, সব কিছু ছাইরা না, সব কিছু ছেড়ে তোমার আর আমার দিন পরে না আস্তে আস্তে সবাই যার যার মতো ব্যস্ত, তোমার আর আমারে সবাই ভুলে যাবে। তুই মরিলে কান্দিবে কয়জন, আর কেউ কানবে না, সবাই ভুলে ভুলে না, সবাই যার যার মতো ব্যস্ত। এই মাজলিসের মধ্যে আমি কেঁদেছি মুসাফিরের হালাত, আমার চোখে পানি, আমার হাতে পানি, এর নিচে অনেক মায় মুরব্বী কান্না করছো। দেখি তো কার জানি মা নাই বাবা নাই, মাটির ঘরের মধ্যে ঘুমাইছে। আমার হাতটা একটু জড়ায় ধরবা, মুসাফির কবরের কথা মনে হয়, মৃত্যুর কথা স্মরণ হয়। আমি মুসাফিরের হাতটা একটু জড়ায় ধরবা, মুসাফা করে যাইবা। আল্লাহ যেন মুরব্বী ময় মুরব্বীদেরকে মাফ করেন, আল্লাহ যেন ইমানের সাথে আমাদেরকে মৃত্যু দেয়। দেখি কার জানি বাবা নাই মা নাই, মৃত্যুর কথা স্মরণ হয়। একটু আসেন তো, উঠে আসেন তো, দেখি কে আছেন। এই সায়দাবাদের মানুষ কেউ নাই, বাবার কথা সন্তানের কথা মনে হয়। আমি মুসাফিরের হাতটা একটু জড়ায় ধরো, কান্না মাখা দোয়া করব বাবার জন্য, মায়ের জন্য। আল্লাহ মুরব্বী কান্না করে, মুরব্বীর আব্বা আম্মা ময় মুরব্বী যারা কবরে, আল্লাহ মুরব্বীরে মাফ করে দাও। আল্লাহ অনেক মুরব্বী কান্না করছে, অনেকে কান্না করতেছে, মা বোনেরা। আল্লাহ স্টেজের নিচে উপরে ডানে বামে যারা আছে চোখের পানি আল্লাহ কবুল করে নাও। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেকের চোখে পানি, আলহামদুলিল্লাহ। জি ভাই, আমরা বসি সবাই ইনশাআল্লাহ, মোনাজাত না করে আমরা কেউ যাব না, আমরা মোনাজাত করবো ইনশাআল্লাহ। একটু বসি সবাই, বসি মুরব্বীরা। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেকের চোখে পানি, মৃত্যুর কথা কবরের কথা স্মরণ হয়েছে। আল্লাহ মুরব্বীদের চোখের পানিকে কবুল করো। জি আমরা সবাই বসি ইনশাআল্লাহ, মোনাজাত হবে ইনশাআল্লাহ। আমরা একটু বসি সবাই, বসি বসি, হ্যাঁ বসি ইনশাআল্লাহ। ভলেন্টিয়ার যাবে, আপনাদের কাছে ভলেন্টিয়ার যাবে, আমরা বসি ইনশাআল্লাহ, সবাই বসি বসি বসেন। আল্লাহ যাদের আব্বা মা মুরব্বী কবরস্থ হয়েছে তাদেরকে মাফ করে দাও। জি ভাই বসেন বসেন, আমরা ইনশাআল্লাহ বসি। আল্লাহ আলোচনা শুনে মানুষ কান্নাকাটি করছে, মাওলাহি কারীম মৃত্যুর কথা কবরের কথা শুনে মানুষের মনটা নরম হয়ে গেছে, মৃত্যুর কথা স্মরণ হয়ে গেছে। আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলেন তো আমিন। প্রিয় ভাইরা আমার, এই দুনিয়ার অর্থ সম্পদ সব কিছু ছেড়ে আমাকে আপনাকে যেতে হবে। কিছু সদকায়ে জারিয়া আমরা যদি মা দুনিয়া একটু ঘর থেকে বের করার নিয়ত করে, আল্লাহর কোন বান্দা আছেন অতিথিদের মধ্যে বা গয়র অতিথিদের মধ্যে আল্লাহর কোন বান্দা আছেন কি? হুজুর আমি ঘর থেকে দুনিয়া বের করার নিয়ত করে আমি সাইদ ইবনে আমের আল জুমাহির মতো আমি ইনশাআল্লাহ এই কোরআনের মাহফিলের জন্য, কোরআনের জন্য, এই মাদ্রাসার জন্য হুজুর আমি ইনশাআল্লাহ 1000 2000 5 10,000 টাকা, 500 টাকা হুজুর আমি আমার ঘর থেকে আমার পকেট থেকে বের করলাম। আল্লাহ যেন ওই নবীর সাহাবীর মতো কবুল করে। আল্লাহর কোন বান্দা এক নম্বরে আছেন? 500 1000 2000 যা হোক হুজুর আমি ইনশাআল্লাহ নিয়ত করলাম, আল্লাহ যেন সাইদ ইবনে আমের, মাশাআল্লাহ, কি নাম বাবা তোমার? হারুন চাচা। কত? 1000। একটু আসো তো বাবা। নগদে কোনো মা কি আছে? মা বোনদের কাছে একটু পাঠান তো, মা বোনেরা আছে না হুজুর? মা বোনদের কাছে যান, দেখেন মায়েরা যদি কোনো কিছু পারেন ইনশাআল্লাহ একটু পাঠান। এই যে আমার হারুন স্যার আগামীকাল, এই যে হুজুর আগামীকাল দিয়ে দেবে, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে নেন। মা বোনদের কাছে যান, আমার একজন মানুষও যাবেন না, আমি আপনাদের হাতে ধরে বলি ইনশাআল্লাহ, রিকোয়েস্ট করি, কেউ যাব না আমরা ইনশাআল্লাহ, কেউ যাব না। নাই আল্লাহর আর কোনো বান্দা নাই হুজুর আমি কোরআনের মহব্বতে। বাবা আপনি কি কত? 1000। কি নাম বাবা?
শহর আলী মুরব্বী 500 টাকা আল্লাহ কবুল করেন। নগদে নাই আল্লাহর কোন বান্দার কাছে? এই দোকানদার ভাইরা কেউ নাই বাজারে? আল্লাহ দোয়া করতাম ব্যবসায় বরকত হোক। হুজুর আমি ইনশাআল্লাহ আমার আব্বা আম্মার জন্য মৃত্যুর কথা শোনেন হুজুর আমি ইনশাআল্লাহ 500, 1000, 2000 টাকা। একজন মা কি আসো নগদে কিংবা বাকিতে একটা নাম পাঠাইবা মহিলা মাদ্রাসায় মা, আল্লাহ যেন কবুল করেন। গত বছর সূরা মারিয়াম থেকে আলোচনা করেছি, ইনশাআল্লাহ এই বছর তো অন্য বিষয় নিয়ে কথা বললাম। আবার যদি আশেপাশে কোথাও আসা হয় দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আবার অন্যান্য বড় বড় সূরার তাফসীর করব ইনশাআল্লাহ। একদিন যদি আবার আসি সূরা ইউসুফের তাফসীর শোনাবো, মা বোনদের ওয়াজ, আর অনেক সূরা আছে ইনশাআল্লাহ। তবে নাই আল্লাহর আর কোনো বান্দা নাই হুজুর আমি 500 1000 টাকা নাই নাই হুজুর আমি ইনশাআল্লাহ নিয়ত করলাম রমজানে দিয়েন 1000 টাকা দিলে 70,000 টাকার সওয়াব, 500 টাকা দিলে 30-35 হাজার টাকার সওয়াব। নাই আল্লাহর কোনো বান্দা নাই হুজুর আমি ইনশাআল্লাহ আমি একটু হাত উঠাইলাম, শরীক থাকলাম, 500 1000 যা হোক, আল্লাহর কোনো বান্দা বান্দি নাই। আল্লাহ আপনার বান্দা বান্দিদের দানকে কবুল করে নেন। যা পারেন, যদি মনে করেন হুজুর আমার টাকা পয়সা নাই, আমি ক্ষেতের শস্য ফসল দিতে চাই আল্লাহর ঘরের জন্য, আমি আমার ঘর থেকে সম্পদ একটু আল্লাহর কোরআনের জন্য আল্লাহর রাস্তায় বের করার জন্য, নাই আল্লাহর কোনো বান্দা নাই হুজুর আমি ইনশাআল্লাহ 500 1000 টাকা বা এক মণ ভুট্টা, ভুট্টার চাষ হয় তো না মুরব্বী এলাকায় অনেক, আল্লাহর কোন বান্দা আছেন হুজুর আমি আধা মণ 10 কেজি ভুট্টা দেবো, এক মণ ভুট্টা দান করব, ক্ষেতের ফসল সম্পদ ঘর থেকে বের করেন, আল্লাহ যেন সাঈদ ইবনে আমের আল জুমাহির মতো কবুল করে, আমিন বলেন সবাই, জোরে বলেন না একটু আমিন। আরে আমিন বললে দেখবেন আল্লাহর এক বান্দা হাত উঠায় ফেলাবে ইনশাআল্লাহ, আধা মণ 10 কেজি এক মণ যা হোক, আল্লাহ যেন বরকত দান। আমন ধানের আবাদ আছে, যদি ধান কেউ দিতে চান কোরআনের মোহাব্বত আল্লাহ কবুল করে নাও, জানে মেলে বরকত দিয়ে দাও মাশাআল্লাহ। এটা কে দিছে ভাই? হ্যাঁ, শহর আলী ভাই 500 টাকা নগদে পাঠাইছে মাশাআল্লাহ। আর একজন 500 টাকা দিয়ে গেছে, আল্লাহ কবুল করেন। আর মা বোনেরা, কুড়িগ্রাম রৌমারীর মা বোনেরা যতটুকু পারো 10-20 টাকা যদি তোমরা থেকে থাকো ইনশাআল্লাহ কিছু শরীক হও মাশাআল্লাহ। দেখছেন আমার খুব ভালো লাগলো আলহামদুলিল্লাহ, আপনারা যে উঠে যান না, একজন মানুষ চমৎকার ভাবে বসে আছেন, কালেকশন করলে মানুষ উঠে যায় আলহামদুলিল্লাহ, কেউ যাবেন না, কিছু দিতে পারেন বা না পারেন। এই 2-4 মিনিট আমরা দুয়ার দিকে যাব, আমরা মাহফিল এলোমেলো করব না, ভদ্রতা বজায় রাখবো। তবে আপনাদের কাছে দাবি রইল, যদি পারেন সম্ভব হয় এই 30 পারা কোরআনের সাথে মিলে আর 30 জন বান্দা নাই 500 টাকা করে মাদ্রাসার জন্য আব্বা আম্মার নামে হুজুর আমি 500 টাকায় দিব কোরআনের জন্য ইনশাআল্লাহ। 30 জন 30 পারা হুজুর আমি ইনশাআল্লাহ এক নম্বরে নাম লেখাইলাম। এক নম্বর কেউ আছেন? মাশাআল্লাহ। এই যে মুরব্বী, এটা কে লেখেন তো ভাই? 30 পাড়ায় 500 করে 30 জন সদস্য হবে। নাম কি তোমার বাবা? এই হাত মিলাও, আসো। মাশাআল্লাহ, নাম কি তোমার? আচ্ছা স্টেজে আসো, স্টেজের এদিকে আসো, মাথা একটু দোয়া করে দেয় মাশাআল্লাহ। আসো আসো, এটা কলম খাতা নিয়ে যে লেখেন 500 করে, 500 করে কয়জনে কয়জনে দেখি হাতটা আরেকবার, একজন, তারপরে কে যেন হাত উঠেছিলেন দুইজন, 3 নাম্বার, 3 4, হাত উঠায় রাখেন, একটু একটু কষ্ট করেন, আল্লাহ দেখুক মাশাআল্লাহ। এই যে আসতো, নাম কি? চারজন হয়েছে প্রশ্ন। নাম কি তোর বাবা?
মুত্তাকি, মুত্তাকি মাশাআল্লাহ। কোন ক্লাসে পড়ো? দ্বিতীয় শ্রেণী পড়ো। আল্লাহ হক্কানি আলেম হিসাবে কবুল করো, আমিন বলেন। ঠিক আছে বাজান, যাও যাও। মাশাআল্লাহ। কয়জন হলো? চারজন। 5 নম্বরে কে? হুজুর আমি ইনশাআল্লাহ একটা হাত উঠাই। ওই যে 5 নাম্বার আমার আর এক বাবাজি, এই যে কাগজ কলম নিয়ে গেছে, আপনি একটু নাম লেখায় দেন। 6 নম্বরে কে? আল্লাহ কবুল করুক। 6 নাম্বার, 6 নাম্বার। আল্লাহ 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 তোমার একজন বান্দার হাত কবুল করে এলাকার মধ্যে আমন ধান ভুট্টা যে যা পারে কিছু শরীক থাকলো আল্লাহ তুমি কবুল করে নাও। 6 নম্বরে আব্বা আম্মার নামে 500 টাকা কোরআনের একজন সদস্য হিসেবে আল্লাহ যেন কবুল করে। নাই 6 নম্বরে? 6 নম্বরে নাই কেউ? আল্লাহ আল্লাহ আল্লাহ। যুবক ভাইরা কেউ নাই? লেখাপড়া করো, দোয়া করতাম। একটা দোয়া আছে, দোয়াটা পড়লে ইনশাআল্লাহ পরীক্ষায় ভালো রেজাল্ট করবে। আল্লাহুম্মা আইয়াদনা বিরুহিল কুদুস, আল্লাহুম্মা আইয়াদনা বিরুহিল কুদুস। একজন যুবক ভাই লেখাও না একটা নাম, সদস্য হও। যুবকদের দান ইবাদতকে আল্লাহ কবুল করেন। জি মা বোনেরা নাই? কোন মা একটা খবর পাঠাইলা না? 6 নম্বরে আল্লাহর কোন বান্দা নাই? হুজুর আমি ইনশাআল্লাহ 500 টাকা নাম লেখাইলাম, কোরআনের মহব্বত আল্লাহ কবুল করে নাও। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। কিসশমম বাজ কর দি মোরা বাজানে জা হাম বাজ কর দি। সাঈদ ইবনে আমির আল জুমাহি গভর্নরের ভুল যেন কয়টা? হ্যাঁ কথা কয় না দি, কয়টা ভুলে গেছেন? আরে আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলা যেন আপনাদের কেউ সাঈদ ইবনে আমেরের মতো দুনিয়াকে লাথি মেরে আখিরাতের প্রতি আগ্রহ বাড়ায়া দেয়। ওয়াহেদ আলী সাহেব মারা গিয়েছে, তার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ 500 টাকা আল্লাহ কবুল করে নাও। মাশাআল্লাহ। জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম প্রবাস কুটিরচর কলেজ, তার অসুস্থ পিতা মাতার সুস্থতা কামনার যে 2000 টাকা দান করবেন না কি 2000 টাকা দিবে না? কে ভাই, কে আছে এখানে? কে এটা? কে ভাই একটু আসেন, আসেন স্যার, স্যার আসেন, আসেন। হ্যাঁ, আমিনুল ইসলাম স্যারের আগমন। তোমাকে যে শুভেচ্ছা ইয়া নিয়ে খাতার নিচে ঘুমাও গিয়ে, আর স্যার আসতেছে টাকা দেয়, একটু শুভেচ্ছাও দেয় না। হ্যাঁ, প্রফেসর আমিনুল ইসলাম স্যারের আগমন সায়দাবাদবাসীর পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে, ঢাকা থেকে আগত মুফতি শহীদুল ইসলাম মাদানী প্রধান বক্তার পক্ষ থেকে স্যারের জন্য শুভেচ্ছা এবং দোয়া রইল, স্যারের মা বাবার জন্য দোয়া রইল। আল্লাহ তুমি কবুল করো, সুস্থতার নিয়ামত বাড়ায় দাও, বলেন আমিন। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো। স্যার, ও স্যার, স্যার মানুষ এক জেল কোরআন শরীফ কিনে দেন আব্বা আম্মার নামে, 200 টাকা লাগবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আমিন।
আরেকবার কোন আমিন। আল্লাহর আর কোন বান্দা আছেন? হুজুর আমি আব্বা আম্মার নামে এক জেল কোরআনের জন্য 200-250 টাকা দেব, মা বাবার নামে। নাই নাই কেউ নাই? আরে চালাক মানুষ যারা তাড়াতাড়ি ছোটখাটো দান করবেন। আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দাও। আব্বা আম্মার নামে কোরআন দান করে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ভুট্টা আর ধান কিন্তু একজন মানুষও পাইলাম না। নাই হুজুর আমি 10 কেজি ধান ভুট্টা দান করব। কত? 200-250 টাকা হবে। আপনি দেন, দুটা দিলেন, দুটা দুই জেলের জন্য 400। মাশাআল্লাহ। হুজুর কই? এই যে 400 টাকা দিয়েছে ইনশাআল্লাহ, দুই জেল কোরআন আল্লাহ কবুল করেন মাশাআল্লাহ। আব্বা আম্মার নামে না? বাবা কার জন্য দিলা দুটা? শ্বশুরের নামে। আর মা আর শাশুড়ি আছে মাশাআল্লাহ। এই না বেটা চল গো। লিল্লাহি তাকবীর। বাবার নামে আর শ্বশুরের নামে দুই জেল কোরআন আল্লাহ কবুল করে নাও। মোহাম্মদ আলী এক জেল কোরআনের 200 টাকা আল্লাহ। এগুলো কে? মুরাদ ভাইয়ের মা 500 টাকা দিবে। হ্যাঁ, লাল কোরআন মুরাদ ভাইয়ের মা 500 টাকা দিবে, আল্লাহ কবুল করে নাও। ও আল্লাহ, রৌমারি কুড়িগ্রামের আম্মা জানেরা 500 টাকার নোট কেউ দেয় নাই গো ব্যাগের মধ্যে? আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি বলবো মা বোনেরা, মা বোনেরা আপনারা জোরে বলবেন মারহাবা। মারহাবা না দিলে কিন্তু টাকার বস্তা ফেরত দিয়ে দেবো। হ্যাঁ, মা বোনেরা, মা বোনেরা, লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দিয়ে দাও। আল্লাহ আসমানি জমিনি বালা থেকে হেফাজত করে নাও। নাই আল্লাহর আর কোনো বান্দা নাই, গোপনে নাম লেখায় দেন, প্রকাশ না করতে চাইলে। কি বাবা কি যেন দিতে চাইলে একজন এখানে দান না কি ভুট্টা কি আব্বা বলো, আদামন কি ভুট্টা? এটা মুসাফা করা যাবে? ভুট্টাওয়ালা দাদার আগমন, জোরে জোরে জোরে, ভুট্টাওয়ালার আগমন, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। আল্লাহ আদামন ভুট্টা। আমার কোনো মা আসনি? মা ভুট্টা ধানের ম্যানেজার তো মহিলারা, যদি ডান বাম করে পুরুষেরা ধরার ক্ষমতা আছে রে ভাই। কি কন আপনি? কবেন না আমার খেতে 25 মণ হইছে, ম্যাডামে কব না 24 মনের 100 টাকা বেশি হয় নাই, তাই সই। কি বলেন ঠিক না? মা তোমরা ম্যানেজার, তোমরা কোনো মা আসনি 10 কেজি ভুট্টা মা বাবার নামে কেউ নাম লেখাইবা? দেখেন তো কোনোভাবে খবর পাওয়া যায় কিনা। পুরুষ ভাইরা এক মন মিল করেন গো, একেবারে বেইজ্জতি বেইজ্জতি দেখা যায়, আল্লাহর কোনো বান্দা নাই। আর আধা মন 20 কেজি বা 10 কেজি করে দুইজন দিয়ে একটা মন আমরা পুরুষরা মোটামুটি একটা জরুরি একটা মন হোক। আল্লাহ আল্লাহ কবুল করো। আল্লাহ দুইজন মানুষ হাত উঠে না 10 কেজি করে আল্লাহ কবুল করো। খেসের ফসলে আল্লাহ বরকত দিক, ভুট্টার মধ্যে বরকত দান করুক, আসমানি জমিনি বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করুক, ফসলে বরকত হবে ইনশাআল্লাহ। নাই সাহস করে 10 কেজি আল্লাহ দুইজন 10 কেজি 10 কেজি হন এক মন হয়ে যাক। পুরুষ ভাইরা নাই? ওই মাইকলারা তোমাকে খেত নাই, ভুট্টা খেত নাই, আরে বেটা না করে। আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ। এই একজন 10 কেজি। ওই চাচা, ও চাচা, ওই চাচার নাম কি হুজুর?
শাহজাহান আবার মিয়া, মাশাআল্লাহ 10 কেজি, এই যে হুজুরও 10 কেজি, এক মণ হয়ে গেছে মাশাআল্লাহ। আর মা বোনেরা যদি চারজনে 10 কেজি করে এক মণ মিলায় তো মোটামুটি 2 মণ হয়। আল্লাহ তুমি কবুল করে নাও, জাযাকাল্লাহ। কে চশমম বাজ কর দি মোরা বাজান জাহান বাজ কর দি। দোকানদার ভাইরা কি কোনো দোকানদার ভাই নাই, ডাক্তারের দোকানদার নাই, ফার্মেসি নাই? দোয়া করে আল্লাহ যেন সকলের ব্যবসা বাণিজ্যে বরকত দান করে। দুনিয়াটা একটু আল্লাহর ঘর, নবীর কোরআনের জন্য, আল্লাহর কোরআনের জন্য, মাদ্রাসার জন্য, মেয়েদের জন্য একটু আমরা বের করি সম্পদ যতটুকু আছে এখান থেকে অল্প অল্প একটু বের করি। আলহামদুলিল্লাহ আগে পরে অনেকে দিয়েছে কিনা অতিথিদের মধ্যে ঘোষণা আছে এরকম দিছে? হুজুররা নাই কেউ? দু একজন দিছে কি প্রধান অতিথি বা এরা কেউ কিছু দিছে? যদি একটু ঘোষণা দিলে মানুষ জানলো, উৎসাহ পায়। অতিথিরা কেউ দিছে কিনা দু একজন যদি বলতেন বা ঘোষণা থাকে যদি দেওয়া যায়, 2-4 হাজার কেউ দিছে কিনা জানি না। তো একটা রুমাল ওই ব্যাগ নিয়ে করেন, সব শেষ করে ফেলে ইনশাল্লাহ, যে যা দেওয়ার দিবে ইনশাল্লাহ। যান যান, আল্লাহ কবুল করেন, আমিন বলেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। জি জি হ্যাঁ, একটু ব্যাগের মধ্যে আমরা কিছু শরীক থাকি ইনশাল্লাহ, যারা খুচরা খানা ব্যাগে দিতে চায় সবাই সবাই আমরা ওখানে শরীক থাকবো। আল্লাহ কবুল করে নাও, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। কে চশমম বাজ কর দি। হুজুর বাজার থেকে কালেকশন হয়েছে না? বাজার কালেকশন যে হয় আগে হয়েছে, কয় টাকা হয়েছে না? এটা একটু মানে উৎসাহ দেওয়ার জন্য আর কি বলতেছি, যেহেতু সাথেই বাজার, অবশ্যই গেছিলেন মনে হয়, দোকানদার ভাইরা কিছু শরীক থাকছে, মনে আছে না বাজার থেকে কয় টাকা দিছিল? মাশাআল্লাহ, সায়দাবাদ বাজার থেকে এত টাকা হয়েছে, এটা মানুষ সবাই জানলাম আমরা, আলহামদুলিল্লাহ। আপনি 2500, মানে আরো হয়েছে, মানে ওটা অন্য বাজার থেকে 3500-এর মতো, আর অন্য বাজার থেকে আপনি একটা থেকে 2500, মাশাআল্লাহ। হয়তো বা আশেপাশে এরকম বাজার বা যে কোনো ভাবে সবাই ওলামায়ে কেরাম সহযোগিতা করছে। আসলে এই মহিলা মাদ্রাসা চালানো একটু কঠিন হয়ে যায়, এই উস্তাদরা দুই তিনজন ওই দেখেন উস্তাদ হয়ে সে ব্যাগ নিয়ে ঘুরতেছে। এরপরেও পুরুষ মাদ্রাসা হলে ছাত্ররা থাকে, তারা একটু সহযোগিতা করে, উস্তাদদের বড় কষ্ট হয় মেয়েদেরকে মানুষের মতো মানুষ করানোর জন্য। ইনশাআল্লাহ আমরা এখানে একটু সার্বিকভাবে সহযোগিতা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ আপনার বান্দাদের দানকে কবুল করে নাও, আমিন। আমিন। আল্লাহ ফরওয়ার দানকারীদের জন্য আল্লাহ জিম্মাদার, তুহি কাদের জালিলুল্লাহ জাহাদার, বাহর হালে তুহি মেরা নিগাহদার। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হায়। আল্লাহ আল্লাহ তু মেরা সাত্তার হায়, আল্লাহ আল্লাহ তু মেরা গফফার হায়। আল্লাহর বান্দারা যারা যে যা দান করে সকলের দানকে আল্লাহ কবুল করে নাও। এই সবাই একটা তাকবীর দেয়া বলেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। আগামী বছর এই মাদ্রাসার উদ্যোগে অনেক বড় বড় উলামায়ে কিরাম এসে এখানে আপনাদেরকে কিছু কথা শোনা, কারা কারা চান একটু দুই হাত উঠে বলেন আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, হাত নাড়া দেন দেখি। আগামী বছর এখানে ওয়াজ মাহফিল হোক, আপনারা সবাই চাই না ইনশাআল্লাহ? আয় মা বোনেরাও হাত উঠাও, পর্দার আল্লাহ, সবাই হাত ঝাঁকি দেন, ঝাঁকি দেন, ঝাঁকি দেন, ঝাঁকি দেন, ঘুম চলে যাবে, হাত নামান। আগামী বছর এখানে ওয়াজ মাহফিল হবে, বলেন ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। আগামী বছরের জন্য নিয়ত করে আল্লাহর কোন বান্দা আছে না আগামী বছরের মাহফিলের জন্য? হুজুর আমি ব্যবসা বাণিজ্য করি, দোকানদারি করি, আমি কৃষি কাজ করি, চাকরি বাকরি করি, আমি নিয়ত করলাম আগামী বছরের জন্য। এখন নিয়ত করবেন তো সওয়াব লেখা শুরু হবে। বলবেন হুজুর কিসের নিয়ত করব? হুজুরের পিছনে ব্যানার বানাতে কয় টাকা লাগছে? 1000 না 1200? 1000। একজন হাত উঠান তো আল্লাহর কোন বান্দা আছেন? হুজুর ইনশাআল্লাহ। এই আমার বাবা একটা ব্যানার আগামী বছরের পিছনের লেখেন, এটা লেখেন, আলাদা লেখেন, আগামী বছরের কালেকশন সেটা লেখেন, আগামী বছরের জন্য নিয়ত করে ব্যানারের খরচ আমার এই যে বাবা দিবে। বাবা একটু আরেকবার আসো, মুসাফা করো। আচ্ছা নাম কি তাহলে? হারুন, হারুন মিয়া, মাশাআল্লাহ, হারুন মিয়া আগামী বছরের জন্য একটা ব্যানার বানিয়ে দিবে। লিল্লাহে তাকবীর। আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দিয়ে দাও, মাশাআল্লাহ। দেন দেন, হইছে না কালেকশন যা হইছে না এখানে দেন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ আপনার বান্দারা দান করলো, দানকে কবুল করে নাও, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ওই স্যার, পোস্টার এটা বানাইতে কয় টাকা লাগছে? হ্যাঁ, 3000, 3000। একটু জোরে ডাক দেন কোন আল্লাহ। না হয় না কি আল্লাহ আল্লাহ কি কয় না কয়, জোরে ডাক দেন কোন আল্লাহ। আর একবার বলো আল্লাহ। আল্লাহ তুমি 6 জন মানুষ তৈয়ার করে দাও, বলেন আমিন। আগামী বছরের জন্য হুজুর ইনশাআল্লাহ আমি নিয়ত করলাম আব্বা আম্মার নামে আমি ইনশাআল্লাহ 1000 বা 500 টাকা দিয়ে একজন সদস্য হইতে চাই। হুজুর আমি পোস্টারের জন্য ইনশাআল্লাহ নিয়ত করলাম, দেখবেন আল্লাহ বরকত দিবে, এখন থেকে সওয়াব লেখা হবে ভালো কাজের। হুজুর আমি ইনশাআল্লাহ পোস্টারের কাজে 500 বা 1000 শরীক হতে চাই। এক নম্বরে কেউ আছেন? হুজুর আমি ইনশাআল্লাহ আছি শরীক। কত দিবেন আব্বা? 500 টাকা, মাশাআল্লাহ। লেখেন ওই এক নাম্বার। দুই নাম্বার কে আছেন? ওই যে আরেকজন, কি নাম? ওই যে ছেলে এই পাশে, ও যুবক কে উনি? কত? ওই যে 500, দুইজন না ওখানে দুইজন? শহর আলী, রফিকুল ইসলাম, কামরুল, ও মাই গাঁতে বলো, হ্যাঁ কামরুল সাউন্ড মাইকলা ভাইদের পক্ষ থেকে। ও তুই তো আমাকে কইলি তো, এই যে তোমাকে এখানে তো সব সার্টিফিকেট আছেই তো, মাশাআল্লাহ। Kamrul sound and decorator, Sayedabad বাজার। ও মা গো, তুমি তো ঘরের মানুষ। লিল্লাহ তাকবীর।
সায়দাবাদ বাজারের আশেপাশে হাফ কিলোমিটারের মধ্যে যা হবে সব ফ্রি করবে, কি কও? নিজেকে কাম তো নিজের। না না, কিছু দিয়েন গো, তোরা খরচ মরজ আছে না, লেবার টেবার আছে, ব্যাপার স্যাপার আছে। আল্লাহ তুমি কবুল করো, আমিন বলেন। যা ওরা 500 দেবে, 6 3 জন হয়েছে। 4 নম্বরে কে হুজুর? আমি ইনশাআল্লাহ পোস্টারের মধ্যে 500 টাকা শরীক থাকলাম, আল্লাহ কবুল করো। 4 নাম্বার, আল্লাহ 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 আল্লাহ। এই যে আমার ভাই, নাম কি ভাই? হ্যাঁ, হুমায়ুন, ডাক্তার মানুষ। ওমা, কোন জায়গার ডাক্তার? এই সায়দাবাদ বাজারে ডাক্তারি করে এখনো বয়ে রইছেন। 1000 দিবে আমার হুমায়ুন ভাই, ঠিক আছে? হ্যাঁ, এই যে দেখছেন, গুতে মারলে দেখি সোজা হয়ে যায়। লিল্লাহি তাকবীর। বাজারের ফার্মেসিয়া ডাক্তার হুমায়ুন কবির ভাই 1000 টাকা পোস্টারে, বলেন মারহাবা। তাহলে কত হলো? 5 জন আর একজন লাস্ট। ভাই যেহেতু দুই ভাগ নিছে না, দুই ভাগ, তিনজন আর দুই ভাগ, 5। 6 নাম্বার, কোন যুবক নাই লেখাপড়া করো, আব্বা আম্মার কাছ থেকে 500 টাকা ব্যাপারই না ইনশাল্লাহ। যে হুজুর আমি ইনশাল্লাহ নিয়ত করলাম 500 টাকা পোস্টারের মধ্যে আগামী বছরের জন্য দিয়ে দেবো, এখন থেকে সওয়াব লেখা শুরু হবে। আব্বা আম্মার নামে নিয়ত করে দেন। এই যে মাশাআল্লাহ, ভাইয়ের নাম কি? হ্যাঁ, রাজু ভাই, ইনশাল্লাহ 6 নাম্বার, আল্লাহ কবুল করেন, বলেন মারহাবা। হ্যাঁ।